Thank you মহান আল্লাহকে অনেক ধন্যবাদ, তোমাকে অনেক ধন্যবাদ। আসলে আমার হাজবেন্ড খুব পরিশ্রমী, এত পরিশ্রম করেছে যে তার ফলস্বরূপ এই প্লে বাটন,
প্রথমে এটা আছে, তারপরে এটা।
তার পরিশ্রমের ফল। আমি মনে করি এমন পরিশ্রম যদি সবাই করতো বাংলার ঘরে ঘরে, গ্রামগঞ্জে, আমার মনে হয় সবাই সাকসেসফুল হতো।
প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আনন্দের একটি মুহূর্ত নিয়ে। আমি আপনাদের সামনে এখন এক খুবই একটা আমার জীবনের একটা সবচেয়ে চূড়ান্ত একটা ফলাফল আমি পেয়েছি এবং সেই ফলাফলের যে মানপত্র, যে পুরস্কার, সেই পুরস্কার আপনাদের একটু সরাসরি আপনাদের দেখাবো। তো এই মুহূর্তে আমি লাইভে যুক্ত হয়ে আপনাদের আমার পরিবার নিয়ে উপস্থিত হয়েছে। আমার পাশে আমার ছোট কন্যা আছে উপস্থিত, আমার প্রিয়তম স্ত্রী আছে এবং এই পাশে আমার মেজ মেয়ে, ওর নাম কি? রাফিয়া। তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস 5-এ পড়ে। আমার মেয়ে ক্লাস 5-এ পড়ে। আমার মেয়েদের জন্য একটু দোয়া করবেন, আর আমার জন্য তো দোয়া করবেনই এবং দোয়া অলরেডি করেন এবং আপনাদের সহযোগিতা নিয়েই আমি পথ চলি। তো যে পুরস্কারের কথা আপনাদের নিয়ে আমি বলছিলাম যে আমার জীবন যে ক্রিয়েটিভ যে কর্মগুলো, যে কাজগুলো আমি করি, সেটা হচ্ছে এটাকে বলা হয় ইউটিউব থেকে আমাকে এটা আজকে আমাকে পুরস্কৃত করা হয়েছে, যে প্লে বাটন বা সিলভার বাটন।
পুরস্কৃত করলাম।
তো সেই বাটন আমি পেয়ে নিজেকে খুব ধন্য মনে করছি এবং ধন্যবাদ জানাতে চাই এবং কৃতজ্ঞতা স্বীকার করতে চাই এই মুহূর্তে যারা আমার পাশে থেকে, যারা আমার সহযোগিতা করেছেন, বিশেষ করে আমার সদস্য হয়ে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেল, ফেসবুক পেজে যারা ফলোয়ার এবং সাবস্ক্রাইব বা সদস্য হয়ে যারা সহযোগিতা করেছেন, সেই সহযোগিতা সে সকলকেই আমি আমার এই মুহূর্তে আমি আমার অন্তরে অন্তঃস্থল থেকে জানাচ্ছি মোবারকবাদ এবং কৃতজ্ঞতা।
বাবুকে দেখাও,
প্রিয় দর্শক, আমি আমার যে আনন্দ, যে আজকে যে মুহূর্তটা, সেই মুহূর্ত যে চিত্র, যে প্লে বাটন, সেই প্লে বাটন আসলে আমি নিজেও কিন্তু এখন পর্যন্ত দেখিনি যে আসলে এর মধ্যে কি আছে, কিন্তু জীবনে কিন্তু শুনে আসছি যে তারা বিভিন্নভাবে তারা বিভিন্ন ই করে তারা কিন্তু এই তাদের যে সদস্য তাদের সেই তারা পুরস্কৃত করে।
ওটা নেবে খুব খুশি।
তো আমিও একজন সেই তাদের সেই গর্বিত এই গুগল এবং ইউটিউব করে তাদের যে অ্যালগরিদম এবং তাদের যে সদস্য এবং সেই যাতে আমি পুরস্কৃত পেয়েছি। তো প্রিয় দর্শক, আমি
সম্পূর্ণ ক্রেডিটই দর্শকদের।
এ বিষয় নিয়ে আমার প্রিয়তম স্ত্রী আছে, আমি একটু তার কাছ থেকে একটু প্রথমে একটু জানাবো এবং তার অনুভূতিটা জানবো।
না,
তো প্রথমে আমি একটু বলি যে এই পুরস্কারটা পেছনে অনেক মানুষের অবদান আছে।
পাশাপাশি আমার পরিবার থেকে বেশি যিনি সাপোর্ট করেছেন এবং বেশি আমাকে সবচাইতে অতি উৎসাহ দিয়ে আমাকে পথ চলতে সহযোগিতা করেছেন দিনে এবং রাত্রে, আমার প্রিয়তম স্ত্রী ফাতেমা ইসলাম নার্গিস, সে আমার কিন্তু পাশে উপস্থিত আছেন। তো আমি তার এই অনুভূতিটা একটু শুনবো এবং আপনাদেরকে সেটা একটু শোনানোর জন্য আমি চেষ্টা করি। তুমি একটু প্রথমে বলো যে তুমি তো আমাকে পাশে থেকে সবসময় যে করেছো, আজকে যে এত বড় একটা সম্মান, বিশেষ করে একটা মানুষের সবচেয়ে কাজের যখন কোনো কাজের একটা স্বীকৃতি পাওয়া যায় তখন সেটা নিজের কাছেই গর্বিত মনে হয় এবং আনন্দিত মনে হয়। তো সেই ক্ষেত্রে আমি নিজেও আজকে খুবই খুশি এবং আনন্দ লাগছে যে আমি জীবনের যে একটা কর্মের যে একটা ফল, যে স্বাদ, সেই স্বাদটা এখন অনুভব করতে পারছি এবং বুঝতে পারছি। তো আমার স্ত্রীর কাছে একটু জানি যে আসলে তার অনুভূতিটা একটু প্রথমে জানি। তোমার কেমন লাগছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম আমার সৃষ্টিকর্তা আল্লাহকে ধন্যবাদ দিই। আমি সংসার লাইফে অনেক হ্যাপি যে আমার জীবন সঙ্গী পেয়েছি আমি, খুবই ভালো। শুধু ভালো না, সে স্বামী কম বন্ধু বেশি, আর আমার সাথে সব বিষয়ে সে আলোচনা করেই কাজ করে। তো আমার জন্য এটা খুবই খুশির যখন আমাকে ফোন করে ফার্স্টে বলে যে আমি প্লে বাটন বা যে পুরস্কারটি পেয়েছি, আমি খুবই খুশি, খুবই খুশি। আমি সর্বপ্রথম মহান আল্লাহকে ধন্যবাদ দিয়েছি। তো প্রত্যেকটা দর্শকের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আমি যেমন আমার হাজবেন্ডের পাশে, আমার হাজবেন্ডের যতগুলো সাবস্ক্রাইবার বা ফলোয়ার্স যারা আছে তারা অবশ্যই তারাও উৎসাহ দেবে, ভালো ভালো কমেন্ট করবে, এই আশাটা আমি করছি। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আমার প্রিয়তম স্ত্রীকে। আমার মেয়েও খুব সহযোগিতা করে এবং আমার মেয়ে আমাকে কিন্তু খুব ভালোবাসে। তো তুমি তো বলো তো তোমার যে বাবার যে পুরস্কার, তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আচ্ছা, তো তুমি তো নিশ্চয়ই পরিশ্রম করে পড়াশোনা করে এরকম কিছু হতে চাও।
জি।
আচ্ছা, তো প্রিয় দর্শক, এবার আমি যে কাঙ্ক্ষিত যে পুরস্কার, সে পুরস্কারটা আসলেই প্রথমে যেটা বললাম, শুধুমাত্র নাম শুনেছি যে ইউটিউব থেকে
এবার সবার সাথে শেয়ার করো।
ইউটিউব থেকে অলরেডি যে জিনিসটা দেয়, আসলে সেই জিনিসটা এবার একটু শেয়ার করব, এটা খুলে দেখব এবং আসলে এর মধ্যে কি আছে সেটা একটু প্র্যাকটিক্যাল ভাবে একটু আপনাদের একটু দেখানোর জন্য চেষ্টা করি।
প্রিয় দর্শক, আপনাদের দেখাচ্ছি যে সবচেয়ে আমার জীবনের সবচেয়ে বড় একটা পুরস্কার। আমি জীবনে কর্ম করেছি মানুষের জন্য এবং আপনাদের জন্য। আমি চেষ্টা করি দেশ এবং মাটিকে ভালোবাসি, কর্মকে। তো সেই কর্মের জায়গা থেকে আমি পুরস্কার পেয়েছি। তো দর্শক, প্রথমে আমি ছোট্ট একটা লিফলেট মতন একটা কাগজ আমরা দেখতে পাচ্ছি, এটা আপনাদের একটু দেখাই এই কাগজটা। তো এরপর আমি পর্যায়ক্রমে আরো কিছু জিনিস আছে আমি একটু দেখাই। এটা একটা ভিজিটিং কার্ড মতন, ও আর এটা একটা মানপত্র, অর্থাৎ আমি যে পুরস্কারে পুরস্কৃত হয়েছি তারই একটা মানপত্র। দর্শক, আমি এই মুহূর্তে আপনাদের একটু বলে রাখি যে এই মুহূর্তে যারা আমার কথাগুলো শুনছেন এবং দেখছেন, সরাসরি যারা যুক্ত হয়েছেন, তো তাদেরকে একটু অনুরোধ করব যে অবশ্যই আপনার মহামূল্যবান মতামত একটু প্রয়োগ করবেন এবং আপনাদের যে চিন্তাটা, সেই চিন্তাটা একটু প্রয়োগ করলে একটু ভালো লাগবে নিজের কাছে। তো এই যে যে মানপত্র, সেই মানপত্রটা আপনাদের একটু দেখাচ্ছি। এটা একটু, এই যে সে মানপত্র, এই মানপত্র। আর এবার এর ভেতরে আসলে কি কি আছে এবার আপনাদের একটু দেখাই। আমি কাগজটা আস্তে আস্তে করে খুলে আপনাদের একটু দেখাই। প্রিয় দর্শক, এই সেই সিলভার বাটন, সিলভারের মতনই আসলে দেখতে এবং সিলভার প্রকৃতপক্ষে যে সিলভার তারই নমুনা, এবং চকচক করছে, ঝকঝক করছে, খুবই সুন্দর। এবং তুমি একটু হাতে নিয়ে একটু দেখো।
Thank you মহান আল্লাহকে অনেক ধন্যবাদ, তোমাকে অনেক ধন্যবাদ। আসলে আমার হাজবেন্ড খুব পরিশ্রমী, এত পরিশ্রম করেছে যে তার ফলস্বরূপ এই প্লে বাটন, তার পরিশ্রমের ফল। আমি মনে করি এমন পরিশ্রম যদি সবাই করতো বাংলার ঘরে ঘরে, গ্রামগঞ্জে, আমার মনে হয় সবাই সাকসেসফুল হতো।
দেখাও একটু ভালো করে দেখাও। দর্শক একটু দেখাই আপনাদেরকে, এই সেই প্লে বাটন বা সিলভার বাটন। আমরা এটার জন্য আমরা অনেক পরিশ্রম করি এবং অনেক ত্যাগ এবং সাধনা করি। তো এ প্রসঙ্গে আমি একটু বলি যে এই যে যে প্লে বাটন বা সিলভার বাটন, এটা পেতে গেলে একটা মানুষকে বা একটা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যারা কাজ করেন তাদের জন্য অনেক কিছু শূন্যস্থানে বলবো পূরণ করতে হয়। তার মধ্যে একজন কাজ, একজন কন্টেন্ট ক্রিয়েটর যখন কাজ করেন, প্রথমত তিনি যে কাজগুলো করেন সেই কাজ অবশ্যই নিজস্ব হতে হবে। অর্থাৎ নিজের ভিডিও যদি নিজে তৈরি করা যায়, সেটা যদি তৈরি করে যদি আপলোডিং করা যায়, তাহলে সেখানে কোনো কপিরাইট থাকে না, কোনো কিছু থাকে না। এবং এই কাজটা যখন একটা কন্টেন্ট ক্রিয়েটর যদি না করে, সেটা কপিরাইট যুক্ত যদি কাজ করে, তাহলে কিন্তু কখনোই কিন্তু এই সিলভার বাটন বা এই প্লে বাটন পাওয়া কিন্তু কখনো তার পক্ষে কিন্তু সম্ভব নয়। তো সেক্ষেত্রে আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে থাকবেন বা নিয়মিত যারা কাজ করবেন, তো সেক্ষেত্রে এই বিষয়টা একটু মাথায় রাখবেন। দর্শক, এই যে মানপত্র বা যেটা সার্টিফিকেট, আমি এটাকে সার্টিফিকেটই বলবো। এখানে কিন্তু সার্টিফিকেট যিনি সিগনেচার করেছেন, এখানে লেখা আছে কিন্তু নীল মোহন ইউটিউব সিইও, তার স্বাক্ষর করা এখানে কিন্তু অলরেডি আমরা দেখতে পাচ্ছি।
আম্মু,
তো এই যে মানপত্র, প্রিয় দর্শক, এই ছিল যে আজকের যে আমার সর্বোচ্চ যে পুরস্কারের যে বিষয়টা।
উঠে বাগান মশলা।
আমি আরেকটা এটা আছে, এর নিচেই আর কি বিষয়টা এটা থাকে আর কি। তো আজকে আপনাদের আমার যে কর্মের যে পুরস্কারটা, সেই কর্মের পুরস্কার কিন্তু আপনাদের একটু দেখানোর জন্য আমি চেষ্টা করলাম।
এগুলো।
তো হ্যাঁ, আপনাদেরকে আমি সরাসরি সংযুক্ত হয়ে এই যে প্লে বাটন, এখানে কিন্তু আমি যে কন্টেন্ট যেসব কাজ করি সেখানে আমার যে RK News 24, আমি যে সাইনবোর্ড, আমার যে ব্যানার, সেই ব্যানার কিন্তু স্পষ্টভাবে কিন্তু আমি কিন্তু আপনাদের একটু দেখাই। এখানে কিন্তু লেখা আছে যে RK News 24। তার মানে যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যারা কাজ করবেন, প্রত্যেকের তাদের যে নিজস্ব যে নাম চ্যানেলের, সেই নামটা কিন্তু এখানে থাকবে এবং ইউটিউব কর্তৃপক্ষ কিন্তু তারা কিন্তু সেটাই কিন্তু এখানে কিন্তু তাদের যে পুরস্কার যখন করবে তখন এই নামগুলো তখন এই গোল্ডেন সিলভার বাটনে কিন্তু তারা সেটা কিন্তু লিখে দেবে, কিন্তু সেই লেখাটা কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি দর্শক। তো এখানে লেখা পিছনে কিন্তু আছে প্রায় এক লক্ষ। তো আজকে সেই জায়গা থেকে আমি পূরণ করে আজকে এই পুরস্কারে পুরস্কৃত করলাম এবং আপনাদেরকে সে বিষয়টা আমি দেখানোর জন্য আমি সরাসরি চেষ্টা করেছি। তো সর্বশেষ কথা হলো যে যারা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করবেন তাদের প্রতি আমার বিশেষ করে আমি যেহেতু এই জিনিসটা পেয়ে নিজের কাছে খুবই নিজেকে ধন্য মনে হচ্ছে এবং খুবই গর্বিত মনে হচ্ছে। তো সেক্ষেত্রে যারা পরিশ্রম করবেন সেই পরিশ্রমের ফলটা যাতে যথার্থ হয় সে ব্যবস্থাটা আপনারা করবেন, তাহলেই আমার মতন আপনারাও পুরস্কারে পুরস্কৃত এক সময় হবেন। আপনাদের আর একটা কথা বলে রাখি যে এই কাজ করতে যে অত্যন্ত কিন্তু লম্বা রাস্তা এবং পিচ্ছিল, তো সেই ক্ষেত্রে কখনো হতাশ হওয়া যাবে না। আপনার নিজের কর্ম, আপনার নিজে যে কাজগুলো আপনি করবেন সেই কাজ অবশ্যই নিজের কাজটা যেন অবশ্যই ধারা বজায় রেখে আপনারা কাজ করবেন, তাহলে অবশ্যই একসময় সফলতার মুখ দেখবেন, এতে কোনো সন্দেহ নাই। পরিশেষে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের এই পুরস্কারের যে সম্মানে সম্মানিত হয়েছে সেই জায়গা থেকে আমি আপনাদেরকে বিদায় নিয়ে আপনাদেরকে আবারও শুভকামনা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।